This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এদিকে শুভজিৎ, আরো একটা ব্রেকিং নিউজ, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মারাত্মক অভিযোগ বিরোধী দলনেতার। শুভেন্দু অধিকারীর দাবি, গতকাল এসএসকেএম এর সুপারের চেম্বারে মুখ্যমন্ত্রীর বৈঠকে সুজয় কৃষ্ণ ভদ্রের বিষয়ে আলোচনা হয়।
বিরোধী দলনেতার আরও দাবি, এসএসকেএমে ভর্তি থাকা জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে ইন্টারকমে কথাও বলেন মুখ্যমন্ত্রী। শুভেন্দুর আরও অভিযোগ, রাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে বৈঠকে কিভাবে লোকসভা ভোট লুট করা হবে তা নিয়ে আলোচনা চলে।
দুটো মিটিংয়ের খবর নিই। গতকাল 2:45 মুখ্যমন্ত্রী পিজি হসপিটালে সুপারের চেম্বারে বসেছিলেন। সেখানে স্বাস্থ্য সচিব নিগম, কলকাতা পুলিশের মমতা কমিশনার বিনীত গোয়েল, পিজির সুপার ছিলেন। সন্ধ্যে 7টা অবধি মিটিং চলেছে এবং আমার কাছে স্পেসিফিক খবর আছে, সুজয় কৃষ্ণ ভদ্র তার ব্যাপারে আলোচনা হয়েছে এবং মুখ্যমন্ত্রী ওখান থেকে কাস্টডিতে থাকা Jyotipriya Mallik তার সঙ্গেও ইন্টারক্যামে কথা বলেছেন। দ্বিতীয় মিটিং সন্ধ্যাবেলা মুখ্যমন্ত্রীর বাড়িতে হয়েছে, সেখানে মুখ্যমন্ত্রী ছিলেন, তার ভাইপো ছিলেন এবং সেখানে নতুন ডিজি রাজীব কুমার ছিলেন। সেখানেও 1.5 ঘন্টা আলোচনা হয়েছে কিভাবে পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচন লুট করা যায়।
শুভেন্দুর বক্তব্যকে হাতিয়ার করে সিপিএম নেতা সুজন চক্রবর্তীর অভিযোগ, বেআইনি কাজ করেছেন মুখ্যমন্ত্রী।
যাবতীয় অভিযোগ উড়িয়ে কুণাল ঘোষের আবার পাল্টা দাবি, শুভেন্দুর দাবি কাল্পনিক এবং ভিত্তিহীন। শুনুন।
Mamata Banerjee গেলেন হাসপাতালে, চিকিৎসা তো হলো হলো, তারপরে ফুসফাস মিটিংগুলো কার সাথে করলেন? ইন্টারকমে জ্যোতিপ্রিয়র সঙ্গে কথা বললেন? Jyotipriya Mallik তো কার্যত জেলে, জেলবন্দি, তার সঙ্গে তো কথা বলার কথা নয় মুখ্যমন্ত্রীর, এবং তার সঙ্গে কথা বলবার জন্য বিশেষ ব্যবস্থা করলেন। সুজয়কৃষ্ণ ভদ্র তার গলা আর যাতে ঠিক না হয় অথবা ভয়েস যাতে গণ্ডগোল হয়ে যায় তার মতো কি ব্যবস্থা করা যায় তাই নিয়ে কি হাসপাতালে আলোচনা করলেন? মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী হিসেবে স্বাস্থ্য ব্যবস্থাটাকে কার্যত বানচাল করার মতন করে নিজের স্বার্থে হাসপাতালকে পরিচালনা করার জন্য মুভ করলেন। এটা খুব বেঠিক যে বেআইনি কাজ করলেন, সুজয়কৃষ্ণ ভদ্রর প্রসঙ্গেই হোক আর জ্যোতিপ্রিয় মল্লিকের প্রসঙ্গেই হোক।
সর্বৈব কাল্পনিক, ভিত্তিহীন মিথ্যাচার, এর কি জবাব হতে পারে? যা মুখে আসছে এটা দিশাহীন, পাগল, সব জায়গায় এই ধরনের মন্তব্য করে যাচ্ছে। একদম একটা রুটিন চেক আপ এবং একটা ছোট চিকিৎসার বিষয় ছিল, মুখ্যমন্ত্রী গিয়েছেন, সেটি সেরেছেন এবং সেখান থেকে আবার বাড়ি চলে এসেছেন। তাকে কেন্দ্র করে এই ধরনের মিথ্যাচার এবং একসময় এই মুখ্যমন্ত্রীর পায়ে লুটিয়ে পড়ে পড়ে থেকে নিজের এবং তার পরিবারের লোকেদের রাজনৈতিক প্রতিষ্ঠা, একের পর এক পদ, ক্ষমতা ইত্যাদি, তারপরে এত বড় মিথ্যাচার, এ ভগবান ক্ষমা করবে না।
সময় সময় অনেক কথা বলে। একটা সময় ছিল যখন অনুব্রত মণ্ডলের হুঙ্কারে বাঘে গরুতে এক ঘাটে এসে জল খেত। একটা সময় ছিল যখন আরাবুল ইসলামের হুঙ্কারে ভাঙড়ে গাছের পাতা থমকে যেত।
একটা সময় ছিল, কিন্তু সেই সময়টা এখন বদলে গেছে। অনুব্রত মণ্ডল তিহার জেলে, মন খারাপ, তাই জেলের বাইরেই বেরোতে চান না কেষ্ট মণ্ডল। আর আরাবুল ইসলামের মুখে মৃত্যু ভয়, নিরাপত্তাহীনতায় ভুগছেন আরাবুল। শুনলেও অবাক লাগে, তাই না?
শিক্ষিকাকে জগ ছুঁড়ে মারা থেকে ভোটের সময় তাঁর দাপট। ভাঙড় মানেই আরাবুল ইসলাম, এলাকার শেষ কথা। হঠাৎ করে গজিয়ে ওঠা নেতা নন তিনি, একেবারে তৃণমূল স্তর থেকে উঠে এসে দাপুটে নেতা হয়েছেন। বীরভূমে যেমন অনুব্রত, ভাঙড়ে তেমনই আরাবুল। তবে এহেন আরাবুল ইসলাম ভুগছেন নাকি নিরাপত্তাহীনতায়, অন্য কেউ নয়, এ কথা নিজেই বলছেন আরাবুল ইসলাম।
আমি রাজ্য নেতৃত্ব থেকে শুরু করে আমাদের জেলা নেতৃত্ব, আমাদের যিনি অবজারভার, তাকে বারবার বলেছি যে দাদা, আমাদের দুই বাপুর যে কোনো সময় জীবনহানির আশঙ্কা আছে। আমি আবার বলছি, আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন যে আমাদের নিরাপত্তার জন্যে আপনি অন্তত দেখুন।
শুধু ভয় পাওয়াই নয়, নিজের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও ক্ষুব্ধ ভাঙড়ের এই দাপুটে নেতা।
মানে হুট করে তিনজন সিকিউরিটি আমার চেঞ্জ করে দেওয়া হলো, মানে কোনো কারণ নেই, কোনো কিছু নেই, আমার সিকিউরিটি তুলে নেওয়া হলো। এখন আমার যারা নতুন আছে তারা তো ভাঙড়ের ভৌগোলিক দিকটা তারা বোঝে না যে কোথায় গণ্ডগোল হতে পারে, কোথায় গুলি চলতে পারে, কোথায় আরাবুলের উপরে আক্রমণ করতে পারে।
কিন্তু কেন এই অবস্থা? এবারের পঞ্চায়েত ভোটেও ভাঙড়ে ব্যাপক সংঘর্ষের ছবি উঠে আসে। শেয়ানে শেয়ানে লড়াই হয় তৃণমূল আইএসএফ এর। আরাবুলের দাপটে এখন নাকি অনেকটাই থাবা বসিয়েছে আইএসএফ, আর তাতেই কিছুটা হলেও চাপে আছেন তৃণমূলের এই দাপুটে নেতা। পাশাপাশি প্রশাসনের দ্বারস্থ হয়েও নাকি সাহায্য পাচ্ছেন না। প্রশ্ন একটাই, ভাঙড়ে কি তাহলে আরাবুল জমানা শেষ?
ব্যাপারটা হচ্ছে ওনার ওই শওকত মোল্লা সাহেবের মতো নিরাপত্তা নিয়ে ঘোরার ইচ্ছে জেগেছে কি বলতে পারবো না। তারপরেও বলবো, ভাঙড়ের প্রত্যেকটা মানুষ নিরাপত্তা বলয়ের মধ্যে থাকুক।
যার জন্য দেশের নিরাপত্তা বিঘ্নিত হয়ে যায় এরকম অবস্থা, তা সে আবার নিরাপত্তাহীনতায় ভুগছে, তো ভাবতেই অবাক লাগে।
পুলিশের দয়ায় তৃণমূলের নেতারা মস্তান, সবাই জানে, হয়তো পুলিশ এখন উইথড্র করছে তাই ভয় পাচ্ছে। তৃণমূলের যেখানে নেতা মস্তান যাচ্ছে পুলিশের দয়া আছে।
আমাদের কারোর নিরাপত্তাহীনতায় ভোগবার দরকার নেই, তার কারণ প্রশাসন আছেন এবং প্রশাসন অনেক অ্যাক্টিভ।
পঞ্চায়েত ভোট হোক বা ভোট পরবর্তী একাধিক ঘটনা, নিজের খাস তালুকেই বিক্ষোভের মুখে পড়েছেন আরাবুল। গত বৃহস্পতিবারই বিডিও অফিসে আটকে পড়েছিলেন আরাবুল ইসলাম। পঞ্চায়েত সমিতি স্থায়ী সমিতির সভায় আইএসএফকে বক্তব্য রাখতে দেওয়া হয়নি বলে অভিযোগ ওঠে। আরাবুলকে বিডিও অফিসে আটকে রেখে বিক্ষোভ দেখানো হয়। বারবার নিজের ভাঙড়ে এমন ঘটনায় বেজায় অস্বস্তিতে তৃণমূলের দাপুটে নেতা। ভাঙড় থেকে সত্যজিৎ মণ্ডলের রিপোর্ট, TV9 Bangla.
Arjun Singh ও সোমনাথ শ্যাম এই দ্বন্দ্ব মেটাতে আসরে এবার তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সমস্যা সমাধানে নৈহাটি যাচ্ছেন সুব্রত বক্সী। কথা বলবেন অর্জুন সিং এবং সোমনাথ শ্যামের সঙ্গে। সুব্রত বক্সীর বৈঠকের আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল নেতৃত্বের।
কালীঘাটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ তাপস রায় ও পার্থ ভৌমিকের, ছিলেন কুণাল ঘোষ ও ব্রাত্য বসু। সুব্রত বক্সির বৈঠকের আগে ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল নেতৃত্বের এই বৈঠককে ভারসাম্যের নীতি বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ।